তোমার দাদার পাল্লায় পড়ে তোমার দাদা।
দণ্ডবত। তো আজ একটা খুব ভালো ব্লগ হওয়া হচ্ছে। তিথি রায় যে আমার রাজবংশী মানসির গর্ব আজকে হচ্ছে ভাওয়াইয়া সঙ্গীত পায়া, তো তার দেখা করে যাওয়া হচ্ছে আমরা, মুই, কাঞ্চন, পার্থ আরো। এই যে কাঞ্চন নির্দেশ প্যাদেশ করে এলাসিনি আসিল, ফার্স্ট একজনক পিক আপ করলু। এইমাত্র খাগড়াবাড়ি থেকে পার্থদা আর যে বিপ্লব ভাইও পিক আপ করলুম। তো ঘোকসাডাঙ্গাত আরো একজন চড়বে, তো যাওয়া হচ্ছে, দেখি কি কতদূর যাওয়া যায়। মিষ্টির দোকান আসলে, মিষ্টির দোকান। কি নেয় এলা তিথি বোনের জন্য পার্থদা, দেখি আমরা। আমার বাড়ির বগলা বগলি আসি গেছে।
দেখি। না, না। আর আগে নিয়ে গেছিস, আমরা চাই আরো ভালো একটা জায়গা যা। তো সেই জন্য আমরা আজকে আমার বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের পক্ষ থেকে আসছি, আসিয়া তো একটা সংবর্ধনা জানাই। তো বাবা তো নাই। না, না, ভক্তি দেওয়া লাগবে না। হ্যাঁ, ফোনত কথা হচ্ছে। তুই কোন ক্লাস?